এখন এই ভাষণটা কেন তারা এইবার আমি দেখলাম ওইতে ছেলে পেলেরা এটা সিদ্ধান্ত নিল যে এটা এমন কোন ভাষণ আমি আজকে আপনার কাছে আমি জানতে চাই এবং ওই ছেলে পেলেরা যারা ভাষণটা বন্ধ করছে এবং সরকার বন্ধ করছে এবং ইনু এটার দায়িত্ব গ্রহণ করছে বন্ধ করা এই বাংলাদেশে এখন আগে তো ছিল সাড়ে সাত কোটি এখন আঠারো কোটি মানুষ এমন কি কোনো রাজনৈতিক নেতা আছে এমন কি কোন সামাজিক নেতা আছেন এমন কি এমন কোন ধর্মীয় নেতা আছে যিনি সাতই মারছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর যে ভাষণটা দিয়েছিলেন এই কণ্ঠে এই ভাষায় এই সময়ের মধ্যে এমন একটা ভাষণ দিতে পারে এটা তো আমাদের বাঙালি জাতির গৌরব এবং এটা আমাদের সম্পদ এটাকে যারা বন্ধ করে সরকারের উদ্দেশ্যটা কি সরকারের উদ্দেশ্যটা আমি বারবারই বলি সরকার কারা বর্তমান যে সরকার তাদেরকে যারা চালায় তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না তারা মুক্তিযুদ্ধ চায় না যদিও বা বিপদে মাঝে বিপদে একাত্তর বলে সেইটা বলে একাত্তর কে ছোট করার জন্য তাদের কাছে স্বাধীনতা হলো সাতচল্লিশ আর চব্বিশ একাত্তর তাদের কাছে হলো ভাই ভাইয়ে একটা ঝগড়া বিবাদ কাজেই তারা একাত্তর কে ছোট করতে চায় এই কারণে তারা একাত্তরকে মানুষের কাছ থেকে লুকিয়ে ফেলতে চায় কিন্তু লুকিয়ে ফেলতে চাইলেই তো আর লুকানো যাবে না যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে সাতই মার্চ থাকবে যতদিন পৃথিবীর ক্যালেন্ডারে ছাব্বিশে মার্চ থাকবে ষোলোই ডিসেম্বর থাকবে ততদিন কিন্তু এইগুলাকে কেউ মুছে ফেলতে পারবে না আমি খুব কঠিন কথা বলতে চাচ্ছেন এইগুলার কেউ এইগুলা হলো কুপমন্ড কথা একটা দেশের ইতিহাসকে ধ্বংস করার জন্য যারাই প্রচেষ্টা করে তারাই একদিন ইতিহাসের আস্থা করে নিকিত হয় তাহলে কি আমরা একেবারে পেশার দিকে হারছি আমরা সব কিছু রিসেট বাটনের মধ্যে ফেলে দিয়ে রিসেট বাটনে প্রেস করে আমরা কি আমাদের ইতিহাস ঐতিহ্য আমাদের যে অস্তিত্ব মুক্তি যুদ্ধের চেতনা সবকিছু মুছে ফেলে আমরা এগুলো পরে সামনে দিকে এগুলোর কোনো সম্ভাবনা আছে হ্যাঁ আমরা পিছন থেকে হাঁটছি আমরা বললে হবে এখন যারা রাষ্ট্র ক্ষমতা এসেছে তারা এই দেশে ভুলিয়ে দিতে চায় মুক্তিযুদ্ধ হ্যাঁ বঙ্গবন্ধু সৈয়দ নজরুল তাজউদ্দিন উসমানি জিয়াউর রহমান এগারো জন সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধাদেরকে তারা ভুলিয়ে দিতে চায় ভুলিয়ে দিতে চায় বলে তাদের এই প্রচেষ্টা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যদি তাদের শক্তি দিয়া তাদের তাদের সাহসিকতা দিয়ে যদি এই সব অপশক্তিকে মোকাবিলা করতে না পারে নিশ্চয়ই হয়তো বা কিছুদিনের জন্য এই দেশ এবং আমরা সবাই অন্ধকারে চলে যাব মাথার উপরে বসে আছে নিমু সাহেবের মতো একজন নোবেল লড়িয়ে যাকে আমরা বলি বাংলার সুসন্তান এই দিকে যাচ্ছে দেশ যে মুক্তিযুদ্ধ হয়ে যাবে একটা মাইল আপনি মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে আপনি বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার পক্ষে না বিপক্ষে এই মাইস্টোনটা হয়ে যাবে এখন বিপক্ষে শক্তি যদি জিতে ফেলে সারা জীবনের জন্য হয়তো এটাকে বন্ধ করতে পারবে না কিন্তু এটার জন্য অনেক খেসারত আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে দিতে বলে আমরা মনে করি শুধু মুক্তিযোদ্ধাদেরকে নাকি পুরো দেশকেই পুরো দেশকেই দিতে হবে মুক্তিযুদ্ধ তখন তো পুরো দেশেই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল কাজে আমাকে আইসা ধরবে আপনি যদি মুক্তিযুদ্ধকে সমর্থন করেন আপনি মনিরুল আলম পান আপনাকে গিয়ে ধরবে তুমি কেন মুক্তিযুদ্ধ সমর্থন করো কাজে তুমি চলো দেখি আর সেই চলো দেখি মানে জীবনের জন্য চলো কোথাও পরো পারে এটা হয়ে যেতে পারে এগুলা অনেক দেশেই হইছে। এবং মুক্তিযুদ্ধ যারা করছিল সেই অপরাধে অপরাধী করে তাদেরকে হয়তো বা কঠিন শাস্তি দেওয়া হতে পারে কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানোর ফলে আমাকে কত বকা কত ধরনের langchain সহ্য করতে হইতেছে একটা মানুষ আমি কিভাবে এই 77 বছর বয়সে এত গন্ডনা এত বকা সহ্য করি স্বাধীনতা বিরোধীদের মাধ্যমে দুই দিন আগে আপনার একটি টক শোতে একটি মন্তব কেন্দ্র করে ছাত্র সমনালকদের পক্ষ থেকে তুমুল বিরোধিতা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কোষপুত্তলিকা দাহ করা হয়েছে আপনার পদত্যাগ দাবি করা হয়েছে বিএনপি থেকে আমরা জানি যে সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছিল কিন্তু এই ধরনের প্রতিক্রিয়ার বিপরীতে আপনি কি বলবেন এক নম্বর হলো একটা জিনিস নিয়ে খুব বিব্রত আছে সেটা হলো যারা পিছন থেকে এই কাজটা আমার বিরুদ্ধে করাচ্ছে এর একমাত্র কারণ হলো আমি মুক্তিযুদ্ধের পক্ষে মাথা উঁচু করে আমি অবস্থান নিয়েছি তারা যখন মনে করেছিল তাদের সাম্প্রদায়িকতা এবং স্বাধীনতা বিরোধিতার ঢেউ সবকিছু করে বাংলাদেশকে তখন মাথা উঁচু করে যারা দাঁড়িয়েছে আমি এক নম্বর এবং জীবন মৃত্যু আমি এবং তারা যখন দেখলো যে না কিছু লোক এখনো মুক্তিযুদ্ধের পক্ষে হিমালয়ের মতো দাঁড়িয়ে থাকার সাহস রাখে তারা একটু পিসাইস। কিন্তু তাদের যে ছাত্র এবং যুবক নাম দাঁড়িয়ে ছেলেরা আছে আমি যাদেরকে দেখলেই চিনি যাদের পোশাক দেখলে চিনি দাড়ি দেখলে চিনি চুল চিনি চিনি কথাবার্তার স্টাইল দেখলে দেখলে যে এরা হলো ওই মুক্তিযুদ্ধ যারা করেছিল তাদেরই আদর্শে আদর্শিত সন্তান কেউ তাদের নিজের সন্তান কেউ অন্য সন্তান কিন্তু তারা ওই আদর্শে মুক্তিযুদ্ধ বিরোধিতা আদর্শে তারা শিক্ষিত বা তারা তারা ট্রেড তারা আমি কথা বললে এই ধরনের কথা বলতে থাকে যেগুলো সহ্য করার মতো না আমার ব্যক্তিগতভাবে ভাবে এমন ভাবে বকা বকি গালাগালি করে সহ্য করার মতো এবং এটা চলতেছে দীর্ঘদিন যাব এবং ওই দিন যে ঘটনাটা ঘটছে এটা তেমন কোনো ঘটনা না আমি অন্য একজনের সঙ্গে আমি কানাডার ফেস দ্য পিপল একটা এটার সঙ্গে আমি দীর্ঘদিন যাব জনাব সাগরের সাথে আমি কথা বলি কিন্তু হঠাৎ করে একটি ছেলে প্রশ্ন করার নামে এসে এখানে আসলো আমি তাকে দেখে দেখেছিলাম যে এই ছেলেটি হলো ওই আকৃতির ছেলে এরা সব জায়গাতে বসে আস এবং এসেই এমন বেয়াদুবি সুরে কিছু কথা বলল যেটা মানুষের পক্ষে আমার এই বয়সে টলাইট করা সম্ভব না আর আমি তো কোনো চোর চোরটা না ডাকাই তো না টাকা লুটো করি নাই আর আমি তো এই দেশে কোনো কারণেই মানুষের কোনো ক্ষতির কারণ হয়ে আমার মনটা এত শক্ত আছে পৃথিবী ধ্বংস হইতে পারে কিন্তু ফজলুর রহমানকে একটা লোক বলতে পারবে না এই দোষে দোষী রাজনীতি না হয় তার মধ্যে ছেলে আমার কিন্তু মনে আছে খুব কষ্ট পাইছি যে শেষ দিয়ে আমি উত্তর দিন এখানে উত্তর দিন হিজরা পার্টি আচ্ছা ওই দিন সে বলা শুরু করলো ক্ষমতায় যাওয়ার জন্য আপনার তো পাগল হয়ে গেছে লুট করবেন তো লুট করবেন তো একটা ট্রাক সরাইতে পারেন ষোলো বছরে বালুক ট্রাক আপনারা কিসের বিএনপি। এখন আমার সামনে আমি এই দলের একজন উপদেষ্টা আমাকে একজন ছেলে যখন এইভাবে তাচ্ছিল্য করে কথা বলে আমি সঙ্গে সঙ্গে বলছি তুই তো স্বাধীনতা বিরোধী নিয়ে দেওয়া সেই ছেলে রাজাকারদের ছেলে নর্থ ডিস্টের ফাদার রাজাকার ছিল আমি জানি আমি নর্থ ডিস্ট মানে তার চেতনার স্তরটা হলো এটা এই কথাটা আমি বলছি এবং যারা আমার সঙ্গে এই ব্যবহার করে বাংলাদেশে কেউ করে না একমাত্র পরাজিত শক্তির আদর্শে যারা বিশ্বাস করে তারাই আমার সঙ্গে বাংলাদেশে এই ব্যবহারটা করে সেই কারণে যারাই আমার সাথে এই ব্যবহারটা করে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার প্রথম ওটাই হয় এরা তো আমার বিরোধী আর আমার বিরোধী যারা ছিল তাদেরকে বলা হতো রাধাকার আলবদর আর হানাদার বাহিনী এই কারণে আমি এই কথাটা তাকে মিন করে বলি নাই বা তাকে নির্দিষ্ট করে বলি নাই তাদের চেতনা স্তরকে নির্দিষ্ট করে বিরুদ্ধে এখন তারা যে সব স্লোগান তুলছে তারা যে সব মন্তব্য করছে নিশ্চয়ই আপনি একজন মুক্তিযোদ্ধা জাতির একজন সূর্য সন্তান আপনার প্রতি আমাদের আপাদমস্ত শ্রদ্ধা রয়েছে সম্মান রয়েছে কিন্তু আর অন্যরা যা করছে তাদের এইগুলো কিসের সংকেত আমি আপনাকে বলি তাদেরকে আমি দোয়া করি আল্লাহ এদেরকে বাসায় রাখুক যারা বিশ্ববিদ্যালয়ে আমার ওই যে কুশপুত্র লোক পড়ছে আরে বাপরে আমি এত বড় মানুষ না এটা পুরো সারা পৃথিবীতে আমার আবার চিহ্নিত করছে এই লোকটা মুক্তিযুদ্ধের পক্ষে আমি তাদেরকে খুব দোয়া করি আল্লাহ এদেরকে বাসায় রাখুক আর আমার বিরুদ্ধে কথা বলুক আমি চাই আমি চাই জামাতের আমি সহ সবাই আমার বিরুদ্ধে কথা বলব আমি জানি এরা কারা আমি যখন কথা বলা এদের শুরু করবো এদের কিন্তু আসলে একটু প্রবলেম হবে কাজে আমি এটা চাই না যে আমরা কাদা ছোড়া চুরি করে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপটটা আছে সামান্য কিছু আলো রশ্মি এখনো যে দেখা যাচ্ছে যেটা ইউনুসাব বন্ধ করে দিতে চাচ্ছে এবং ইনুসাবের সরকার যে আলো রশ্মিটাকে উনি উনি অন্ধকারে নিমজ্জিত করতে চাচ্ছে আমরা রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতি কাদা ছড়া চুরি করে এটা বন্ধ করতে চাই না কিন্তু তারা যদি ওই পথে নিয়ে যেতে চায় এখন এই যে কথাবার্তা চলছে এই কথার উত্তর এই কথার উত্তর দেওয়ার মতো রাজনৈতিক দিচ্ছে বিএনপি কিন্তু আমরা মনে করি যে এরা যেভাবে ক্ষমতাকে অবৈধ ক্ষমতা বলবো না অনির্বাচিত ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে এতে করে এদের মনের মধ্যে ডালমে মেকুশকালায় এরা এখানে দীর্ঘদিন থাকতে চায় এবং থেকে তাদের যে স্বাধীনতা বিরোধী চক্রান্তের যে খেলা সেই খেলাটাকে তারা করতে চায় এরা হলো স্বাধীনতা বিরোধী খেলা খেলতেছে স্বাধীনতা বিরোধী বলতে আমি বলবো একাত্তরের মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা সংগ্রাম এইটার বিরুদ্ধে তারা খেলতেছে তাদের স্বাধীনতা হলো সাতচল্লিশ

ধাইরে কপাল বন্ধ চোখ তাকিতে অন্ধ এ যুবন দইলা পুরা শেষ হইল না তা আমার ইনুসাবের এই কথার ব্যাপারে বলতে হবে হাইরে কপাল মন্দ চোখ তাকিতে উনার মতো লোকের চোখ থাকতে অন্ধ হওয়া উচিত না তবে আমি যা জানতেছি চিটাগাঙ্গের যে খবর আমি পাই উনার জন্ম চিটাগাঙ্গে উনার পরিবার চিটাগাঙ্গে আমি অলরেডি বায়োপসিটা নিয়ে নিছি আমি না সবাই জানেন আপনারা সিটা নিয়ে নিছি আমরা ইনুস সাহেবের কাছ থেকে এটা আশা করি না আমরা চাই না যে যেমন এরশাদের বিরুদ্ধে স্লোগান দিছিলাম এই এরশাদ তুই গদি ছাড় গদি নয় তোর বাপ দাদা এই স্লোগানটা ইনু বিরুদ্ধে হোক এটা আমরা চাই না তাতে আমাদের লজ্জা হয় কারণ আমাদের লোভের লড়িয়েট লজ্জা হয় কিন্তু আমার যেন মনে হচ্ছে উনি নিজে নিজে যেন পাশ তুমি দূরে খেন লাগো না কেন আমার গায়ে উনি যেন নিজেই এই বাসকে ডাকতাছে যে আমাকে আপনারা বাঁশ দিচ্ছেন না কেন এই জায়গাতে যাচ্ছে উনি দেশ আজকে এমন একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা যা অন্য কাউকে জিজ্ঞাসা করার তো দরকার নাই আমার মতো ফজলুর রহমান সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না আমি সকালে পার্কে হাঁটতে যাই না একজন কি জিজ্ঞাসা করছে আপনি যান নাকে একজন পুলিশ অফিস আইসে আমার এখানে একজন কি সিকিউরিটির কর্মী আসছে আমার এখানে আপনি যে কথা বলতেছেন কেন আমি তো সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না অথচ হাসিনা যে তার ছিল বা ফেসিস্ট ছিল তার আমলে রাত্র আড়াইটা পর্যন্ত ঘুরে বেড়াইছি আড্ডা মারছি আসছি একবারও মনে হয় নাই যে আমার আমার জীবন বিপন্ন হইতে পারে কিন্তু তার আমলে তো এটা ওই যে আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল কিন্তু টর্চ লাইট মারলে পরে অন্ধকারটা বিদুরিত হতো উনার আমল তো কুয়াশা এবং দুয়াশা চলছে ডাবল গাড়ির লাইট জ্বালা কুয়াশাকে বিদুরিত করা যায় না উনি তো সেই দেশটাকে কুয়াশাচ্ছন্ন করে ফেলছে এইটা বুঝে যায় তো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না জোর করে ক্ষমতা থেকে লুটপাট করতে চায় কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না উনি খালি লুটপাট করতে চায় না উনি রোগীটাকেই শেষ করে দিতে চায় দেশটাকেই উনি শেষে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশের নামটাই রাখতে চায় না উনার আমলে বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই চল্লিশ বছর যাবৎ যে দেশের বাইরে আছে তারাই কমিশন করে এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার কিন্তু ওনার মনে এইসব দাগ কাটতেছে বলে মনে হয় না আমরা তাই মনে করি ইনু কি বলল কি বলল না একটা পর্যায়ে কিন্তু এই কথাটা আইসা পড়বে ইনু বলছে অর্থনীতি ভালো চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি আবার পরশু আবার এক ফুল পড়ি আবার এগুলা বলল হাসতে হাসতে ওই যে উপদেশটা কমে যা ফুল উনি যেভাবে মানে হালকা মেজাজে হাইসা হাইসা কথা বলে আমার মনে হলো উনি ফুল হিসাবে কথা বলে উনি দেশের বাস্তবতাটা কিচ্ছু জানে না চাউলের দাম কত ডাইলের দাম কত বাজারে গেলে মানুষের কি অবস্থা এটা উনি কিছুই জানে না কিচ্ছু জানে না চান্দাবাজি কিভাবে হইতেছে ডাকাতি কিভাবে হইতেছে লুট কিভাবে হইতেছে মিথ্যা এফআইআর কিভাবে হইতেছে কি করে লাখ লাখ কোটি কোটি টাকা কালকে সাতজন আমি আপনাকে বলছি সাত জন সচিব সাব এক সচিব এর মধ্যে সিনিয়র সচিব আছে আমি নাম বলতে পারি নাম বললে বিপদ হবে কোনো কারণে তারা আমার সাথে বসছিল আমার কোর্টেই বসছিল গেছিল তারা চোখের পানি ফেলে আমাকে বলছে ফজলু ভাই গুণাক করে জানলাম না কোথায় গুলি হইল কোথায় কি হইল কিন্তু আমরা প্রত্যেকেই তিনটা করে মামলার আসামি আছি আমি বললে পরে আপনাকে কাগজ পাঠাই দিতে এরা সবাই কিন্তু সচিব এবং সিনিয়র সচিব ছিল সচিব এবং সিনিয়র সচিব সাতজন এর আগে 57 জন সচীবকে কিন্তু বাড়দার একটা মামলা আসামি করা হয়েছিল এই যে দেশ বানাইছে নিউনশায়ে ইনুশাব kali মনে কোা উনি তো নিজে কেyse পড়ছিলেন মিথ্যা মামলা বা সত্য মামলা যাই হোক বা অর্ধ সত্য মামলা যাই হোক ইনুশাব কি মামলার জালাটা বুঝেন না 14 মাসের ঘরতাপের রোদরে যখন আপনাকে নিয়ে দশ তলায় হাঁটা